এই ধরনের নির্বাচন আমি কখনো চাই না এবং ভবিষ্যতে এই ধরনের নির্বাচন হোক এটাও আমার কাম্য না। পরবর্তীতে যদি ইলেকশনের প্রথা এরকম থাকে আমি আর জীবনে ইলেকশন করবো না। ধন্যবাদ। ভোটার 500, অন্য লোক মানে পুলিশ প্রশাসন যারা আছেন ওরা 400-500, এত দরকার নেই, because they R star. তা আমার চলচ্চিত্রের তারা এক একজন ইতিহাস, তাদের দেখার সাথে সাথে ছেড়ে দেওয়া উচিত, এটা হলো আমার কথা। উজ্জ্বল ভাই, আলমগীর ভাই, সোহেল রানা ভাই, কাঞ্চন ভাই, এদেরকে কোনো দেখার সাথে এদেরকে নিয়ে কোনো প্রশ্নই আসতে পারবে না। Nobody will argue, কেউ কোনো শব্দ উচ্চারণ করতে পারবে না।
আমার তো এফডিসিতে আসা বন্ধই করে দিয়েছিলাম, তবে আজকে এই যে এসছি, এই যে সবার সাথে দেখা হবে, সে কারণে আমার আশা, ভোট দেওয়া এবং যারা সত্যিকার অর্থে কাজ করবে তাদেরকে ভোট দেব।
মাত্র শুরু হয়েছে, এখন কেন বলবো? এখন তো মারামারি হয় নাই, এতগুলি পুলিশ ধরে সব করে কোমরে দড়ি দিয়ে বাইন্ধে নিয়ে যাবে।
গতকাল আমরা দেখলাম যে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ দেখলো এক প্যানেল আরেক প্যানেলের বিরুদ্ধে আনলো, ইভেন ডিপজল সাহেবের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের একটা অভিযোগ এনেছে। সাদিয়া, হ্যাঁ, সাদিয়া নামক একজন টাকা লেনদেন করেছে এরকম।
নির্বাচন কমিশনার বলছে এটা অভিযোগ, যে তোমার লগে আমার সত্যতা থাকলে আমি তোমার বিরুদ্ধে তো অভিযোগ দিয়ে দিতে পারি, দিলে ওটার বিচার হবে। এখন বিচার করবেন না, আমি জিজ্ঞেস করছিলাম। এই নির্বাচন পর যার বিরুদ্ধে অভিযোগ আসছে যদি প্রমাণ হয় তাহলে তার ইয়ে বাতিল হবে, পাশ করলেও। এটাও জিজ্ঞেস করছিলাম, শুনেছি এটাই সত্যি কিনা জানি না।
গতবার আমরা দেখেছি যে পরিচালক প্রযোজক যারা আছে তাদের সমিতিকে ভিতরে ঢুকতে দেয়নি। আপনাকে দেখেছি আপনি মাছ বাজারে গিয়ে অবস্থান করেছিলেন নির্বাচনের সময়।
মাছ বাজারে যাবো কেন?
দর্শক শ্রোতা, যদি এভাবে নির্বাচন হয় আর কখনো ভোট দিতে আসবেন না চিত্রনায়ক রুবেল। দর্শক, এফডিসি নির্বাচন নিয়ে বিশাল এক রাজনীতিক শুরু হয়েছে। এবার কঠিনভাবে খেপে গেলেন চিত্রনায়ক রুবেল। দর্শক শ্রোতা, যেখানে এফডিসিতে কয়শো লোক আছে কিংবা কয়টা ভোটার আছে, তার চেয়ে বেশি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন। এমন একদিন আসবে যে এই এফডিসি নির্বাচনের জন্য সেনাবাহিনী নিয়োগ করতে হবে, এমনই কিছু মন্তব্য করেছেন চিত্রনায়ক রুবেল। ভোট দিতে এসে একই অভিযোগ করলেন চিত্রনায়িকা ববিতা, চম্পা ও তার বোন, তিন বোন মিলে কঠিনভাবে অভিযোগ দিয়ে গেলেন। দর্শক, সেই নির্বাচনে আসলে রহস্যটা কি, যে এফডিসিতে কোনো সিনিয়রদেরকে মানা হয় না, যে এফডিসিতে সিনিয়রদের কোনো সম্মান হয় না, এখনো আলমগীর কিংবা ilias kanchan তারা এখনো জীবিত আছেন, যারা এখন সিনিয়র পর্যায়ে আছেন তাদেরকেও সম্মান দেওয়া হয় না। এফডিসিটা হচ্ছে একটি টাকার খেলা, যেখানে ভোট কেনা হচ্ছে টাকা দিয়ে, এমনই কিছু মন্তব্য রয়েছে। দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না। পরিচালক জন্টু এমন কিছু মন্তব্য করেছেন যে এফডিসিতে তো এখনো পুলিশ কাউকে ধরে নিয়ে যায় না, মাত্র মারামারি শুরু। তার মানে এখানে যদি কেউ মৃত্যু হয় তাহলে মারামারি হবে কিংবা ঝগড়াঝাটি হবে কিংবা পুলিশ ধরে নিয়ে যাবে। এফডিসিতে হচ্ছে একটা নোংরা এফডিসি, যেখানে কোনো মানবতা নেই, যেখানে কোনো সম্মান নেই। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই প্রতিদিন আপডেট নিউজগুলো সবার আগে পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন আর কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে।
এদেরকে কোনো দেখার সাথে এদেরকে নিয়ে কোনো প্রশ্নই আসতে পারবে না।
Nobody will argue, কেউ কোনো শব্দ উচ্চারণ করতে পারবে না। নো, শাবানা আপা, ববিতা আপা, চম্পা, মৌসুমী, পপি, দিতি মারা গেছেন, তার মনে করেন যে শাবনূর, পূর্ণিমা, এরা আসার পর যদি প্রশ্ন করা হয় যে আপনি কি, আপনি কার্ড দেখান, নো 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 নো, আমি এটার একদমই পক্ষপাতী না। আমি এটা তীব্র প্রতিবাদ করি। এই ধরনের নির্বাচন আমি কখনো চাই না এবং ভবিষ্যতে এই ধরনের নির্বাচন হোক, এটাও আমার কাম্য না।
নাম কি ইমু, আপনি কি ভোটার? হ্যাঁ ভোটার। তারপরে ওনারা আবার আরেকজন জিজ্ঞেস করলো, আরেকজন চেক করলো, একটু দাঁড়ান জিজ্ঞেস করে, ওনারা 5-7 মিনিট হেনস্থা করছে, উনি তো চলে যাওয়া অবস্থা। আমি টাইমটা ভিতরে নিয়ে আসলাম এবং এটা নির্বাচন কমিশনও আমি জানানোর জন্য গেলাম, নিপুণরাও বললাম, ডিজুল ভাইকে বললাম যে গেটে শিল্পীদের সাথে যাতে এই ধরনের ব্যবহার না করা হয়,
এখানে আমার আসলে একটা আমাদের শিল্পী সমিতির স্টাফ যে কোনো একজন রাখা উচিত।
রাইট।
হ্যাঁ রাখা উচিত।
কেন কিছু কিছু সিনিয়র আর্টিস্ট, আমি মনে করি কিছু কিছু সিনিয়র আর্টিস্ট তাদের নাম দেখে যদি না ছেড়ে দেওয়া হয় তাহলে চলচ্চিত্রে এক একজন 20-25 বছর, আমি কথার কথা, আর আমি বা অমিতকে যদি দাঁড়া করানো হয় যে ভাই দাঁড়ান, যেমন আমাকে দাঁড় করিয়েছে ভাই আপনি কার, আমি কিন্তু কোনো প্রশ্ন যাইনি, বাট এটা অত্যন্ত
এই যে আটকে রেখেছে গাড়িটা 10 মিনিটের মতো, দেখেন
না না, যেমন আমার গাড়ি থামাইছে, থামানোর পরে আমি বললাম 44 খুঁজে নেন গেজান।
দুঃখজনক। আমি নাম্বারটা দেখে দিয়েছি, 302 আমি বলে দিয়েছি।
সিনিয়রদের যারা এই যে এইটা হেনস্থা হচ্ছে।
আমি বলেছি, আমি একটি কথা শেষ করতে চাই, এখানে অমিত আছে পাশে। এই ধরনের ইলেকশন আমাদের কখনোই কাম্য না এবং I am telling you very frankly, this the very last time আমি ইলেকশন করছি। পরবর্তীতে যদি ইলেকশনের প্রথা এরকম থাকে আমি আর জীবনে ইলেকশন করবো না। ধন্যবাদ। তো তাহলে আমি তাহলে খারাপ কেন বলবো? তো নির্বাচন কমিশনার উনি যেভাবে করছেন কোয়াইট গুড। না, আমাদের এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আর আমি মনে করি খসরু ভাই অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তিত্ব, আর ওনার প্রতি আমাদের আস্থা আছে, আমার ব্যক্তিগতভাবে আস্থা আছে যে উনি চমৎকার একটি ইলেকশন আমাদেরকে উপহার দিতে পারবেন।
কি বললেন বলেন, কি বলছেন?
আচ্ছা বলুক বলুক।
হ্যাঁ, অনেক বছর পরে এলাম। হ্যাঁ, আমার তো এফডিসিতে আসা বন্ধই করে দিয়েছিলাম, তবে আজকে এই যে এসছি, এই যে সবার সাথে দেখা হবে, সে কারণে আমার আশা, ভোট দেওয়া এবং যারা সত্যিকার অর্থে কাজ করবে তাদেরকে ভোট দেব।
ওকে ওকে ওকে,
জি, এখন বলার কিছু নেই।
এখন বলার কিছু নাই।
পরে বলি, পরে বলি। আমি অনেক আশা নিয়ে আজকে ভোট দিতে এসেছি, প্রত্যেকবারই আসি, আজকে এসেছি কারণ এখন নতুন পুরাতন সবাই নির্বাচনে নেমেছে, সেই জন্যই আমার আশা বিশেষ করে। এবং এই চলচ্চিত্র হচ্ছে আমাদের শিল্পী সমিতি একটা খুব মূল্যবান সংগঠন। চলচ্চিত্র শিল্পীদের বাদ দিয়ে চলচ্চিত্র হয় না, আর শিল্পীদের কোনো বিকল্প নাই। তাই আমি বলবো এই সংগঠনে কথা।
ও আমার কলেজের ভাই ও বোনের, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই মন্তব্যগুলো শোনার পরে এফডিসি নোংরা রাজনীতি নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।